Guys চলে এলাম আর একটু নতুন হাগলু ট্রিক্স নিয়ে গাইস। আর আজকে আমরা চলে এসেছি ব্লু জোনে গাইস। আর এই যে দেখলাম হাগলু ট্রিক্স করছি আজকে মেশিন গান দিয়ে গাইস, মেশিন গান নয় গাইস, এম সিক্সটি দেন। ওরে হাগলুর বাচ্চা হাগলু, দুই হাগলু ওখানে ফাইট করতেছে রে, আমার আড়ালে লুকিয়ে লুকিয়ে ফাইট করতেছে গাইস। এই হালার ঘরে হালারাকে কি করা যাবে রে, এদের তো একবারে টুনটুনি একবারে ফাটিয়ে দিতে হবে গাইস। আমাকে ছাড়া লুকিয়ে লুকিয়ে ফাইট করে গাইস ওপেন মাঠে। দেখ গাইস, আর এক হাগলুর বাচ্চা হাগলু ওখানেই যাচ্ছে গাইস। কিন্তু অবজেক্ট ভেক্টরিতে যে ব্লু জোন পড়েছে তো গাইস এনিমি আসেনি ভয়ে। তোমরা জানো যে এখানে অত্যাচার হয় অনেকভাবে, হ্যাঙ্গার থেকে গ্যাভিডার থেকে সব জায়গা থেকে এসে গাইস এই যে এখানে ই করে ক্যাম্প করে এখান থেকেই মারে গাইস। আর আমি আজকে সরাসরি টেলিপোর্টে হাগলু টিস করছি, আর এক হাগলুরে নকও করে দিয়েছি গাইস। হাগলুর I teammate I, হাগলুর টিমমেট আইলে ওই হাগলুরা নক করে দিয়ে ওর স্কোয়াড খাবো গাইস। দাঁড়া, ওদের স্কোয়াডের কয়টা প্লেয়ার আছে ব্যাগটিকে এখানে এক হাগলুকে এক হাগলুকে দিয়েই সব দিকে খাবো। দাঁড়া, আমাকে দেখতে দেওয়া যাবে না। আর ওকে এম সিক্সটিন আজ পাওয়ার দেখাবো গাইস। এই যে নক ওই গাইস, ওই সোনিয়াকে, আরে সোনিয়ার বাচ্চা সোনিয়া রে, হাগলু ট্রিক্সের গায়ে সোনিয়া কোনো দাম নাই গাইস। তো এই হাগলু কই, যে হাগলুকে নক করেছিল এই হাগলু, এই যে হাগলু যাবে আর এই যে হাগলু গাইস টিম হয় গাইস। ওরা দুজন এসেছিল ষোলো ভার্সেস স্কোয়াড খেলতে। বাহ, আমি এসেছি একাই, ওরা এসেছে দুজন গাইস। তো ওদের আমরা পিছন মেরে দিয়েছি গাইস। আর ওরা জীবনে অবজেক্ট ভেক্টরিতে ব্লু জোনে নামবে না। তো আর অবজেক্ট ভেক্টরিতে এনিমি নাই গাইস। তো আমরা চলে যাবো এখন অন্য এক জায়গায় হাগলু ট্রিক্স করতে। তো এখানে হাগলু ট্রিক্স করবো গাইস টাওয়ারের ওপরে, গাড়িনার টাওয়ারের ওপরে হাগলু ট্রিক্স করবো। তো হাগলু ট্রিক্স করার আগে এই যে এখানে একটা গোলওয়াল মেরে নি গাইস। এখানে একটা তোমরা সুন্দরভাবে গোলওয়াল বসাবা, এই যে আমি যেভাবে বসালাম এখানে একটা গোলওয়াল বসিয়ে দিবা গাইস। আর এখান থেকে একটা মিনি লঞ্চ প্যাড ইউজ করো, আর মিনি লঞ্চ প্যাড করে গোলওয়ালের একদম যেন গোলওয়ালে লেগে যায়। এই যে গাইস, এই যা ওপরে আর একটু গোলালটা ভালো করে মারতে হতো গাইস, তো কিন্তু আমার মারা হয়নি, তো তাও সমস্যা নাই গাইস। আমরা উঠে গেছি, এবার হাগলু টিস করবো এখান থেকে গাইস। আর এখান থেকে তোমাদের খুব সহজেই এনিমি দেখে পিছন মেরে দিবে, কিন্তু আমারও পিছন মারতে পারবে না গাইস। আর এখান থেকে উঠলে তোমাদের মেশিন গান নিয়ে উঠলে তোমাদের ইজিলি পিছন মেরে দিবে গাইস। আর যদি তোমরা সাইলেন্সার গান নিয়ে উঠো তাহলে তোমরা ইজিলি হাগলুদের টুনটুনি ঝুলিয়ে দিতে পারবে। তো দেখা যাক আমি কি পারবো গাইস এখান থেকে হাগলু টিস করে ওদের মেশিন গান দিয়ে ওদের টুনটুনিগুলো ছড়িয়ে দেবো, ফাটিয়ে দেবো গাইস এই যে টাওয়ারের ওপর থেকে গাইস। আর এই টাওয়ারের ওপরে কি একটা অস্থির লেভেলের ভাই, এখান থেকে যে হাগলু টিস করবে ওর তো পিছন মারা যাবে যাবে, ওর ক্যারেক্টারেরও পিছন মেরে একবার হাড্ডি কুড্ডি শেষ হয়ে যাবে বে। আমি কি না এখানে হাগলু টিস করনু, এখানে হাগলু টিস করনু সালারাকে দেখতে পাই না, কতগুলা পাঞ্জরে ডপ পড়েছে গাইস। আর লাস্ট জোন এখানে, তো হাগলুদের টুনটুনি এখান থেকে ফাটিয়ে দেবো গাইস। দেখি ওই যে বাই বক্সের কাছে লাগছে এক শালা, I I রে শালা, তোকে আজ আমি টুনটুনি তোর ফাটিয়ে দিই আজকে, টুনটুনি আজ যদি না ফাটিয়ে দিই আজকে হাগলু হাগলুর আগা দিয়ে যে আসবো আর আজ টুনটুনি থাকবে না গাইস। আর আজ টুনটুনি আজ নিয়ে খেলবো গাইস। আর একটা ওই যে হাগলু ওপরে পিকের দিক থেকে নামছে, দাঁড়া নামে আই, হ্যাঁ এই যে নামে, হ্যাঁ আসো আসো চলে এসো, তোমাকে হাগলু টিস করে দিলে ওর ফুল ড্যামেজ বালের একটাও এমনি লাগলো না, বাল আমার একটাও লাগলো না গাইস হেডশট বে। কেমন কথা বে, গানে কি হেড ডেড লাগা কমে আলো নাকি না পাওয়ার কমে আলো গাইস? আসলে গাইস পাওয়ার কমে গেছে। এ বাল আমাকে দেখে লেছে, যাই শালা, বাল আমার খেয়ে দিলে আমাকে বে। শালা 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 উড পিকে দেওয়া আমাকে মেরে দেয় গাইস। আর ফোর লেভেলের ভেস্ট তো ড্যামেজ দিতে পারিনি গাইস। তো আমরা এবার পিকে একবার করবো হাগলু টিস। তো পিকে ছাদে উঠবে, এখানটায় মিনি লঞ্চ প্যাড ইউজ করে আবারও। তো এখানে মিনি লঞ্চ প্যাড ইউজ করে আমি চলে এলাম গাইস। আর এদিকে আগে আমি তিনটা কিল করে লেছি গাইস, তোমাদের হলে দেখান না হলে হাগলু টিক্স ছাড়া হয়ে গেছিল তো তার কোনো দেখান না। তো কিন্তু পিকে যে হাগলু টিক্স হাগলুরকে টুনটুনি একবার ফাটাবো গাইস। ওই দেখ হাগলু দেখতে আসি দৌড়াচ্ছি গাঁ হাঁটতে পড়ে গাইস। ওই গ্যারেজে কি করে রে ভাঙা চোরা গ্যারেজে আর টুনটুনি বিক্রি করতে এসছে মনে হয় গাইস। তো তার আগে আমি আর আরও একটু ফাটিয়ে দিই যেন ভাঙড়ি জ্বালা যেন সুবিধা হয়, যেন ভাঙতে না হয় গাইস। আর ওই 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 যে শালা কইবে এ দেখো, এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া, তোদের আজ টুনটুনি ঝোল আছে, দাঁড়া একটুক দাঁড়া ভাই, একটুক দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এই যে এই যে নক গাইস। হ্যাঁ গুলাল মার, কোনো ব্যাপার না, গুলাল আমি ফাটিয়ে দিছি গাইস, তোরা গুলাল তোরা অত মারতে হবে না। এই যে গাইস একটা কি একটা হাগলু হয়ে আইলো টিক্স, আরো হাগলুদের টুনটুনি কিভাবে ফাটাইছি দেখো গাইস। ওই শালা লাভে গেছে লাভে, এই টিম, এই শালা একশো থেকে না মারছি থাকে, আমি কি তোদের পাকা ধানে মই দিয়েছি? সে সবাই একসাথে মারছি, আমি যাকে মারবো ওই আমাকে মারবি, নাহলে তোদের খবর করে দেবো গাইস। মারে দিচ্ছে আমাকে, কিন্তু এখনো কিছু কই না, এখনো আমি কিছু কই না, আগে উদুর বিট করে মারবি না কেউ। আমি no Haglu is the brand, আমাকে যে কেউ আমাকে মারবি না, আমি যাদের গায়ে হাত দেবো তারাই আমাকে মারবে। শালারা তো কথাই শুনছে না বে, শালার গায়ে একবারে পিছন মেরে দেবে মনে হয়। ওদের টুনটুনি আর থোয়া যাবে না গাইস, আমাকে যতই দেখুক আমার গায়ে হাত দিয়েছে বিনা কারণে, তোমরা কি কিছু ই করতে পারবে গাইস? ওদের টুনটুনি আজকে ছিঁড়ে নেবো গাইস। আজকে আমার মন খারাপ করে দেয় গাইস, আমি ওদেরকে মারিনি, ওরা আমাকে মারছে কিনা। আমি যে স্কোয়াডের উপরে হাত দেবো সেই স্কোয়াড আমাকে মারবে, তাহলে তো আমার খুব ভালো লাগবে গাইস। আর শালাকে আমি মারিনি, ওই শালা আমাকে মারছে, রিভাইভ দেয় তোর বন্ধুকে, এই শালা আমাকে ফের রিভাইভ দেওয়া বাদ দিয়ে আমাকে মারছে তারা। রিভাইভ দে তোর বন্ধুটাকে নামা, আর ওই তোর বন্ধুটা তোরকে যেন একটু ভালো করে, আর আমি যেন তোর পিছনটা মেরে দিতে পারি। এই যে হ্যাঁ আয় আয় যা, রিভাইভ করবি রিভাইভ করবি। শালা লাগলো গুলওয়াল মেরে দিল বে, শালা গুলওয়ালের পাওয়ার আছে। এদের দেখছো শালা নেমে গিয়ে কইতে না কইতে এদের বাল ডুবেছি বে। এ হাগলু ক্যারেক্টার লাগা, হাগলু ক্যারেক্টার লাগা। এখান থেকে গাইস হাগলু ক্যারেক্টার এখান থেকে কিভাবে বাড়াবো বে, আমার তো হিল খেলেছে, দাঁড়াতাম এই যে নিচে পড়ে গেছি গাইস। ওরে শালাটা এই থেকে শালা ক্যারেক্টার মেরেছে গাইস, দাঁড়াও। আর আজকে আর টুন টুনি যদি না ফাটেলি রে, কই শালাও চলে এসছে, পালাই যে পালিয়েছি গাইস। ওকে আজকে যেভাবে ঘুরে ওকে গাইস, ওর আজকে আমি আর থুইছি না গাইস, ওই আর পিছন থেকে আর পিছন মারতে আসেনি, ওর আমি সামন থেকে আর টুন টুনি যে একবারে ঝুলিয়ে দেবো গাইস। ও ওকে কিভাবে ঘুরিয়ে পেঁচে মারি দেখি গাইস। শালা ফের মনে হয় উপরে আসবে না, শালা আর পিছা ছাড়বে না মনে হয়। ও দেখ হাগলুর বাচ্চা রে, ওরে শালা একটুকার কোনে বেঁচে গেল গাইস। ফের দেখছে শালা, ফের শালা চলে এসছে, কইতে না কইতে বে। তো শালার কাছে কি যে গন্ডারের চামড়া আছে, এমপি ফোর্টিতে ড্যামেজ দেখছো কোন ঠাউনে টিমমেট টিমমেট আমাকে ব্যাবাক মারছে বে, আমার কিছু ছুইবে না রে।
আমার কিছু ছিল না। দাঁড়া তোকে Haglu, হ্যাঁ আজ তোকে পোকার এমপি ফোরটিন মার দেবো। এই যে হেডশট, বালের গান বত্রিশ করে ড্যামেজ দিচ্ছে হাগলুর বাচ্চা Haglu. এটা কোনো চোদার গান বানাচ্ছে গাইস, বত্রিশ ড্যামেজ হেড লাগে আছে। তো ভাই তোর আজকে আমি যদি না টুনটুনি ঝুলাই তুই আর আগা দিক থেকে দেখছো গাইস, আর গুলাল মুলাল থুইবে না কিছু, আর টুনটুনি হামারি লাগে, আমি আর টুনটুনি ফাটাইতে ওই লাগে, হ্যাঁ টুনটুনি ফাটাইবে গাইস। তো আয় আয় তো তোকে দেখি গাইস, তোর তোর Haglu টুনটুনি যদি না ফাটাই রে, এই জন্য গাইস তোর এ দেখছো শালা একলাই মেরেছিল শালা, কত লাফালাফি করছিল শালা, শালা আমাকে মেরে দে আমার কি করেছে দেখছো অবস্থা। ওকে মারতে লেগে হ্যাঁ দিন ম্যান শেষে আলো উঠেবে শালা, কঠিনই অবস্থা গাইস, বেঁচে গেল ওই একটুকার জন্যে। টু শটার লিবো না গাইস, আর এম এম চোদ্দোই ভালো। আর জুনের যে পরিমাণে হিল কাছে গাইস, সেখান থেকে আমি বাড়িতে পারলে হয় Haglu টিস করে গাইস। তোর দেখছি আর এক Haglu দেখছি রিভাইভ দিতে এসছে ওর টিমমেটকে, বাল মার শালাকে, ওদের নখে গে গাইস। দেখ কিল কনফার্ম করতে যে বাল আমাকে মেরে দিলে, উফ শালা রে ফুল স্কোয়াড আর ম্যাচে আসলো বে, কিরকম করছে দেখছো গাইস, বটের মতন চুদে মেরে দিয়ে হাঁকে, বটের মতন চুদে গিয়ে দেখা যাচ্ছে ওই বট, এ বটের মতন হাঁকে মেরে দিয়ে গাইস। তো আরও একটা ম্যাচ স্টার্ট দেবো গাইস। এখান থেকে হাগলুদেরকে আজকে তোমার কিভাবে মারতে হবে দেখো গাইস, নিচে Haglu কিভাবে টিক্স করবে, নিচে Haglu টিক্স করে এই যে এই সেন্টেনাকেটটা ছেড়ে দিলাম, ওখান থেকে পালিয়ে এলাম, কারণ ওখানে আমি একটা এনিমি আমাকে দেখ এ দেখছো আয় তো টুনটুনি যদি না আজকে কান্দে ছিল হ্যাঁ দোরা, এই নে তো টুনটুনি কান্দে, আরে সুন্দরী রে তুই এই যে বান্দরি হয়ে গেলি আমার আদিকে এসে, খরগোশের সামনে ভুল করেও পড়বি না। আর আমি কি খরগোশ শুধু, আমি না Haglu is the king, Haglu is the power guys. তো আর এক Haglu এখানে এসছে, তো এর বাবা আমাকে ফায়ারও করছে Haglu বে, নিচে এর দে গুলাল মার, দাঁড়া আয় তোর Haglu তো টুনটুনি তাই না ছুড়ে দাঁড়া, তোকে একটা Haglu টিস করে মারতে হবে গাইস। এক একটা Haglu টিস করতে হয় কিভাবে, এ দাঁড়া, এ গুলালের ওপর দিয়ে যেতে হবে গাইস, গুলালের ওপর দিয়ে যেতে পারলেই ওর টুনটুনি গাইস একবার যাস সালা ক্যারেক্টারটা ওটা ছেড়ে দিন, এটা ক্যারেক্টারটা ছেড়ে দেবে গাইস। আর এখান দিয়ে যাবে, হ্যাঁ এখান দিয়ে সুন্দরভাবে যাবে। এর বাবা হাগলুর বাচ্চা টুনটুনি দিয়ে গাইস চলে এসেছি। আয় তোর আর টিমে থাকলে আয়, তুই পারলে তোকে বাঁচাই গাইস, ওকে পারলে বাঁচাই, কেটে এসে ওকে বাঁচাইতে। আর Haglu ওর টিমমেট গুলো থাকলে এসব পারলে বাঁচা, কিন্তু আমি আর ওকে মারতে যাবো না গাই। ওকে যে পরিমাণ অত্যাচার করে মারনু সারা তার জীবনে মনে হয় ভুলতেই পারবে না কি আমাকে কি মারটা দিলে গাইস। তো তোমরা দেরকে একটা উদ্দেশ্য কথা বলি গাইস।
Double kill.